আমি একটা তুই চাই একটা সত্যিকারের তুই চাই যে জানবে আমার পুরো ভিতরটা জানবে আমার বদ দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটা তুই চাই যাকে আমি নির্বিধায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারকতা আমার বদ অভ্যাস আমার উশৃঙ্খলতা আমি পেট চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়তের জন্য আমার একাকৃত্ব আমার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারির মতো কুড়িয়ে নিয়ে সে মস্ত বড় এক বস্তা তারপর কুলির মতো মাথায় বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে করে এতদিন বইলি এত বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পাড়ে এসে শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ছুলি আমি ঠিক এরকম একটা তুই চাই যে দিন তুমি বা আপনি গুতোর মাছে হারিয়ে যাবে না